নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে পুঁইশাক পাতার একটা রেসিপি করে তোমাদের দেখাবো। সেটা হলো পুঁইশাক ভাজা, পাতা ভাজা। এই ভাজাটা এমনি এমনি খেতে দারুণ লাগে, বা ভাত দিয়ে ডাল দিয়েও খেতে পারো, অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি। আমি এখানে কিছু ছোট ছোট পুঁইশাক পাতা নিয়েছি। এখন বাজারে খুবই ছোট ছোট পুঁইশাক পাতাও পাওয়া যায়। এইটাকে আমি ভাজা করে দেখাবো। তার জন্যে আমি বাটিতে একটা বেসন নিয়ে নিচ্ছি ব্যাটার বানানোর জন্য। বেসনের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু জোয়ান দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু রসুন পাউডার দিয়ে দিলাম, তোমরা রসুন বেটেও দিতে পারো, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার একটা জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুঁই শাকের পাতাগুলো এটা ভিজিয়ে ভিজিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এটা এই জন্যেই আমি একটু ম্যারিনেট করে রাখছি এগুলোকে, তাই জন্য একটা প্লেটে ভিজিয়ে ভিজিয়ে আমি তুলে রাখছি। সব কটা পাতাই আমি এরম করে তুলে রাখবো। এই পাতাটা কিন্তু তোমরা এমনি খেতে পারবে, খুবই ভালো লাগে, একটা মুখরোচক খাবার। পুঁই শাক তো আমরা অনেক রকমভাবে খাই, কিন্তু পুঁই শাক পাতা আমরা বেশি রান্না করেই খাই, তাই আমি আজকে একটু এটা ভাজা করে দেখাচ্ছি। এটা একবার তৈরি করে খেয়েও দেখবে দারুণ লাগে খেতে। সব কটা পাতা আমি এরম করে রাখলাম, দেখো। এবার আমি একটা একটা করে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল আমি অল্পই দিলাম, একটা একটা করে ভেজে নেবো। তার জন্য তোমরা তোমাদের পরিমাণ মতো তেল দিও। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, আর এটা একদম ক্রিস্পি হয়ে যায় একদম। এটাকে আমি এবার তুলে নিয়ে আমি আর একটা দিয়ে দিচ্ছি, আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি। আসলে তেল খাওয়া শরীরের জন্য তো মোটেই ভালো না, সেই জন্য আমি একটু কম তেলেই চেষ্টা করি।
ফ্লেমটা আমার মিডিয়াম আছে, ফ্লেমটা নিজেদের ইচ্ছা মতোই করো, কখনো মিডিয়াম করতে হবে, কখনো লো করতে হবে, এটা বলার আমার মনে হয় কোনো প্রয়োজন হয় না। আমার এইভাবে আমি সব কটা ভেজে নিলাম পুঁইশাক পাতা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও এরকমই সুন্দর। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার অবশ্যই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।